দুষ্টু কোকিল ডাকে রে।
ভাইরাল এই ভিডিওতে অশ্লীল অঙ্গভঙ্গি করে নর্তকীর মতো যাকে নাচতে দেখা যাচ্ছে, চিনতে পেরেছেন তাকে? তার পরিচয় জানলে মাথায় আকাশ ভেঙে পড়বে আপনারও। তিনি আর কেউ নন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নারী সদস্য। নাম তার ফারিয়া আক্তার তমা, যে কিনা কিছুদিন আগেও ফজলুর রহমানের বাড়ির নিচে অশ্লীল স্লোগান দিয়ে তাকে গ্রেপ্তারের দাবি জানিয়ে আলোড়ন সৃষ্টি করেছিলেন। এই বীর মুক্তিযোদ্ধাকে গ্রেপ্তারের দাবি জানানোর কিছুদিন যেতে না যেতেই ফারিয়া নিজেই দশ লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার হলেন। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের একের পর এক চাঁদাবাজির ঘটনায় কিছুদিন পরপরই নেট দুনিয়া হয়ে ওঠে উত্তাল। এবার আবারও চাঁদাবাজির অভিযোগে অ্যারেস্ট হল NCP সমর্থিত ছাত্র সংগঠন বাগছাসের কেন্দ্রীয় একজন নারী সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উত্তরার দুই নেতা। গত বৃহস্পতিবার মধ্যরাতে উত্তরা তেরো নম্বর সেক্টরের একটি বাসায় প্রবেশ করে নিজেকে সমন্বয়ক পরিচয় দেন এই তিনজন। সেখানে মামলা থেকে অব্যাহতি পাইয়ে দেওয়ার কথা বলে দেলোয়ার হোসেন নামের একজন ব্যবসায়ীর কাছে দশ লাখ টাকা চাঁদা দাবি করেন তারা। দেলোয়ার তিনজনকে সাড়ে পাঁচ লাখ টাকার ব্যবস্থা করে দেন। এরপর দেলোয়ার হোসেনকে চাপে রাখতে তারা শুক্রবার বিকাল চারটার মধ্যে বাকি টাকা দিতে বলেন। টাকা দিতে তার পরিবারের সদস্যদের নানা হুমকি দিয়ে চলে যান সমন্বয়ক পরিচয় দানকারীরা। ওই তিনজন দেলোয়ার হোসেনের পরিবারের সদস্যদের নানাভাবে হুমকি দিচ্ছিলেন। পরে পরিবারটি উত্তরা পশ্চিম থানায় মামলা করে। ঘটনার দিন রাতেই বিমানবন্দর থেকে প্রথমে নোমান রেজাকে গ্রেপ্তার করা হয়। তার দেওয়া তথ্যের ভিত্তিতে উত্তরার জসিমউদ্দিন এলাকা থেকে অন্য দুজনকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে চার লাখ তিরিশ হাজার টাকা উদ্ধার করা হয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে নোমান ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিমানবন্দর থানার সাবেক সদস্য সচিব। সমন্বয়ক পরিচয় দিয়ে উত্তরা এলাকায় তার বিরুদ্ধে আরও অনেক চাঁদাবাজির অভিযোগ রয়েছে। মূলত নোমানের টার্গেট ছিল বড় বড় ব্যবসায়ী। ব্যবসায়ীদের মামলার ভয় দেখিয়ে এবং মামলা থেকে অব্যাহতি পেতে সহযোগিতা করার নামে তিনি মোটা অঙ্কের চাঁদা দাবি করতেন। দাবি করা চাঁদার টাকা না দিলে মারধরের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এর বাইরে পুলিশে ধরিয়ে দিয়ে মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়ার অভিযোগ রয়েছে নোমান এবং তার সঙ্গীদের বিরুদ্ধে।
গণ অভ্যুত্থানে ন্যায়ের পথে আন্দোলনকারী এসব সংগঠনের সদস্যদের এভাবে একের পর এক মামলা বাণিজ্য বা চাঁদাবাজির ঘটনায় জড়িয়ে যাওয়া উদ্বেগজনক। সংগঠনগুলো এখনই তাদের সদস্যদের নিয়ন্ত্রণ করতে না পারলে ভবিষ্যতে বড় ক্ষতি এড়াতে পারবে না। আন্দোলনের পর শিক্ষার্থীদের তাদের একাডেমিক লাইফে যুক্ত হয়ে জীবন গঠনে উৎসাহ না দিয়ে রাজনৈতিক হাতিয়ার বানানোর ফলই তাদের নৈতিকতা হারানোর অন্যতম কারণ বলে মনে করেন রাজনীতিবিদরা। উপমা রায়, Sonali News, ঢাকা।